ওরে সে তো তনুর কাছে বলতে হতো এইসব কথা, আমার তো মনে নাই এইসব।
কি গুসাইদার কথাই সত্যি হয়ে গেল বাসন্তী দি।
আজকে ঘুম ভেঙেই দেখি বাড়িটা পুরো চুপচাপ হয়ে আছে, কোনো আওয়াজ নেই, এক বিন্দু আওয়াজ নেই। তার মানে কি বলতো, আজকে মা বাবা দুজনের কেউই বাড়িতে নেই। আর আমাদের বাড়িতে অনেকেই থাকে ঠিকই, কিন্তু মা যদি না থাকে বাড়িটা পুরো ফাঁকা থাকে, কোনো আওয়াজ চেঁচামেচি কিছুই থাকে না। কেননা মা বাড়িতে থাকলে পুরো জমিয়ে রাখে, মা বাড়ি না থাকলে পুরো ফাঁকা। ঘুম থেকে উঠেই আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এই যে আমার পেছনে যে রুমটা দেখতে পাচ্ছ, দরজা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মা বাবার রুম। ওই রুমেই আমরা ঘুমোই। যেহেতু গরম তাহার জন্য নিচের ঘরগুলো বেশ ঠান্ডা থাকে। তারপর যেটা করলাম, ঘরটা ঝাড় দিয়ে জল ভরে এখন হচ্ছে ফ্রিজে রাখবো। তো যেটা বলছিলাম, নিচের ঘরগুলো ঠান্ডা থাকে আর ওপরের ঘরগুলো কিন্তু ভীষণ গরম হয়, খুব কষ্ট হয় জন্য মায়ের রুমেই আমরা এখা বাড়িতে এসে ঘুমিয়েছিলাম এবারটা, আর মা বাবা অন্য একটা রুমে ঘুমিয়েছিল। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছো দিদিভাই এসি লাগিয়ে নাও। এসি তো লাগাতেই পারি, কিন্তু কি বলো তো, এখানে যেহেতু থাকা হয় না তাই আর লাগাবো বলে ভাবিও না, একটু কষ্ট করেই থাকি। নিচতলাতে যদিও অতটাও কষ্ট হয় না তুলনামূলকভাবে। তারপর চলে এলাম ব্রাশ করতে। আর দেখো এখন হচ্ছে ব্রাশে টুথপেস্ট মাখিয়ে এখন যাব কলে, ওখানে গিয়ে কিন্তু আবার আমাদের বাড়ি থেকে সব কিছু অনেকটা দূরে দূরে, মানে অনেকটা উঠোন জুড়ে যেহেতু আমাদের বাড়ি, মানে উঠোন অনেক বড়, তারপর রান্নাঘর এক জায়গায়, বড় ঘর এক জায়গায়, যে যে ঘরে আর কি থাকি সেটাকে আমরা বড় ঘর বলে থাকি, তারপর কলপাড় এক জায়গায়, মানে সব কিন্তু দূরে দূরে।
মুখটা ধুয়ে নেব।
তো যাই হোক, সেই ক্ষেত্রে গরমে কিন্তু একটু বেশি কষ্ট হয়, ওই উঠোনের মধ্যে দিয়ে হেঁটে আসা যাওয়া মানে একটু বেশি কষ্ট হয়, কিন্তু বাড়িতে থাকতে থাকতে কিন্তু অভ্যাস হয়ে যায়। আমি যেহেতু চা খেতে খুব একটা ভালোবাসি না, ওই শীতের সময় একটু ভালোবাসি, গরমে তো আমার চা একদমই ভালো লাগে না, তার জন্য আমি একটু মেরি বিস্কুট আর জল দিয়ে আর কি চুবিয়ে খেয়ে নিলাম, আর এক গ্লাস জলও খেয়ে নিলাম। তারপর আজকে রান্না হবে মাংস, তার জন্য আমি দিদিকে সব মশলা রেডি করে দিলাম। আর দিদিও কাজবাজ সেরে ওপরে গেছে, দিদির ওপরে যে কাজকর্মগুলো আছে সেগুলো সারতে, তার জন্য দিদিকে দেখাতে পারিনি। নিচে কাজ মোটামুটি সেরে ওপরে চলে এলাম। এটা হচ্ছে আমার বেডরুম, আর এখানে ঘুমানোই হয় না, মানে থাকা হয় না বললেই চলে, এখন তো নিচেই থাকি। তারপর দেখো ফ্রিজ থেকে মানে সবজি কাটতে কাটতে যে বোতলটা জল ভরে রেখেছিলাম ফ্রিজে, দেখলাম ঠান্ডা হয়ে গেছে, তারপর একটু বসে জল খেয়ে নিলাম। মানে এই গরমের সময় কিন্তু জল খেতেই বেশি ভালো লাগে। তারপর কিন্তু আমাকে ব্যাগ প্যাকিংও করতে হবে, কেননা আজকেই আমরা চলে আসবো। তো আজকে আমরা বের হব ওই বিকাল নাগাদ, কেননা ওই রোদের মধ্যে আর বের হব না, তার জন্য। মাঝখানে অনেক কাজকর্মই করেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মাঝখানে আমি ঘরটর ঝাড়টার দিয়ে ব্যাগপত্র গুছিয়ে চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু মা বাড়িতে নেই তাই পুজোটা আমিই দিয়ে দিলাম, মা বাড়িতে থাকলে মাই পুজো করে। তারপর এইদিকে দাদা নিয়ে এসছে বাজার থেকে হাঁসের মাংস। তো দিদি হচ্ছে আজকে রান্না করবে হাঁসের মাংস। আমরা বাড়িতে এলেই কিন্তু বাড়িতে মাংস আনা হয়, তো যেহেতু খেতে ভালোবাসি আমরা, তার জন্য।
তো আজকে নিয়ে এসছে। আর একদিন মেলা ঘুরে ওখানকার খাবার দাবার খেয়ে দিয়ে তো বাড়িতে খাওয়ার সুযোগই ছিল না। তো আজকে কিন্তু চলে যাবো জন্য দাদা সকাল সকাল বাজার থেকে মাংস নিয়ে এসছে। তো সেই মাংস দিদি ধুচ্ছিল আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম দিদির সঙ্গে। আর বাড়িতে পুরো খাখা রোদ, মানে কি বলবো, এত রোদ, ছটা না বাজতে বাজতেই পুরো রোদ উঠে যায়। আর এখন দেখো দিদি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে, রান্না অনেকটা হয়েও গেছে আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। আর এইদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিলাম।
নিয়ে দিয়ে আসছি ঠিক।
আর দিদি ওদিকে রান্না করছে, আর আমি ভাবলাম আজকে তো চলেই যাব, তাহলে এখন ফাঁকা টাইম আছে, চলো গোসাই দাদাদের বাড়ি থেকে তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। তোমরা অনেকেই গোসাই দাদাকে চেনো এবং আমাকে জিজ্ঞাসা করো যে বাড়ি কোথায়, বাড়িটা আমাদেরকে দেখাও। তো এই যে কিন্তু গোসাই দাদাদের বাড়ি। আর এর আগে একবার কিন্তু গোসাই দাদারই ছেলের বউ মানে বৌমার হচ্ছে স্বাদের অনুষ্ঠানে এসেছিলাম, তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে এসেছি একেবারে পুচকুকে দেখাতে। আমি কিন্তু ঠাম্মি হয়ে গেছি আর ও কিন্তু আমার সম্পর্কে নাতি। দেখো কত ছোট, আমার কাছে কি ছোট মনে হচ্ছিল। মামাম যেহেতু এখন বড় হয়ে গেছে তো আমার কাছে অনেকটাই ছোট লাগছিল, কেননা এত ছোট বাচ্চা তো আর কোলে নেওয়া হয় না সচরাচর, তার জন্য। আর এইদিকে মামাম তো খুব মানে আনন্দ পাচ্ছিল, ছোট বাচ্চা দেখলে ওর খুব আনন্দ হয়। তারপর দেখো ওই যে পেছনে দেখতে পাচ্ছ রূপালী, ও হচ্ছে গোসাই দাদা বৌমা, তো আমাদেরও আমারও সম্পর্কে বৌমা। আর এই যে হচ্ছে বাসন্তী দিদি, মানে গোসাই দাদার হচ্ছে ওয়াইফ। আর আমিও কিন্তু এখন ঠাম্মি হয়ে গেছি। ও যখন মানে ডাক মানে শিখ কথা বলতে শিখবে তখন আমাকে কিন্তু ঠাম্মি ঠাম্মি করেই ডাকবে, যদিও ঠাম্মি বলবে না, হয়তো দিদি বলবে। যাই হোক, বেশ ভালোই লাগে, তাই না?
কারণ কম্বল মুড়ো দিয়ে শুয়ে থাকে, কম্বল মুড়ো দিয়ে শোয়, ফ্যানও বলে চালাই দেয় কম্বল মুড়ো।
ফ্যানও চালাবে না, যেমন শীত গরমের দিনে গরম। তাহলে ওনার কি রক্ত?
আমারও গেলবারে গেলবার না, বাবা যে বছর মরলো না সে বছর আমি গরমে বাড়ি আছি, আমার এত হাই প্রেশার গরম।
অনেক শান্ত, তাই না রূপালী?
বাড়িতে কেন এসছো? তুমি আমাকে সেদিন কি বলেছিলে? তোমাদের বাড়ি আছে নাকি?
ওরে সে তো তনুর
না না, আমার জেঠি আমার
কি গোসাইদার কথাই সত্যি হয়ে গেল
কাছে বলতে হতো এইসব কথা,
আমার
বাসন্তী দি।
আমার তো মনে নাই এইসব কি বলছে সেদিনকে।
ভালো জেঠি, তুমি ভালো জেঠি, তুমি ভালো জেঠি, তুমি ভালো।
বলছে কি তোমার বাড়ি আছে জেঠু, আমি তো জানি না।
আজকে তোমাকে ডেয়ারি মিল্ক কিনে দেবো। কত দেবো জেঠি?
আমি ভাবছি তুমি রাস্তার রাস্তার পাশে অনেক লোক শুয়ে থাকে
কিন্তু শুনে
ওকে
না, কম্বল মুড়ে দিয়ে রাস্তার খাদে শুয়ে থাকে, পাশে শুয়ে থাকে, সেইভাবে ভাবছি তুমি শুয়ে থাকো।
ওকে দেবো না? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবো, তোমাকে দেবো, তোমাকে দেবো তো।
হ্যাঁ আমাকে বলছে কি তোমাদের বাড়ি আছে, আমি তো জানি না।
ও ধরলে কেন? আমার ভুল হয়ে গেছে।
মারবো গাল বকা শুনেই যাচ্ছে আজকে। ঘরে যা রোজ দেখো একটু পরে মাংস দিয়ে ভাত খাবা, হয়ে গেছে প্রায়।
শুধু মাংস খাবো, মাংস দিয়ে ভাত খাবো।
হুম।
তো বাসন্তী দিদিদের বাড়ি থেকে মানে গোসাই দাদাদের বাড়িতে অনেকক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসেই দেখি মাম্মামের বাবা গেছিলো দোকানে, দোকান থেকে ওদের জন্য আর কি খাবার নিয়ে এসেছে। মানে আমার মা মেয়েই বায়না করছিল, এখানে একটা দোকান আছে তো শুধু ওই দোকানের খাবার খাবে, মানে ওর বায়না শুধু ওই দোকানে যেতে হবে, ওখানে যা আজে বাজে খাবারগুলো আছে সেগুলো খাবে। মানে কি বলবো, সেই নানান রকমের জেলি চকলেট যেগুলো আমরাও ছোটোবেলায় খেয়েছি, তো সেইগুলোই আর কি ওরা খাবে।
শ্রেয়ানকে কোনটা দেবো? একটা এগুলো দিয়ে আসি শ্রেয়ানকে। না ভাই না তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো বাড়িটা পুরো চুপচাপ হয়ে আছে।
না না ভাই না।
আর হ্যাঁ, ওদের ঠাম্মি যদি বাড়িতে না থাকে, মানে তিহা তুতুন তিয়াস, ওদের ঠাম্মি যদি বাড়িতে না থাকে ওরাও কেমন যেন শান্ত হয়ে যায়, ওরাও বেশি দুষ্টুমি করে না। আর ওর ঠাম্মি দাদান বাড়িতে থাকলে দুষ্টুমির পরিমাণটাও বেশি হয়ে যায়। তারপর দেখো আমরা এখন চলে এসেছি রান্নাঘরে ভাত খেতে। আজকে মা বাবা বাড়িতে নেই, তার জন্য সবাই একসঙ্গে বসে পড়বো, নাহলে মা বাবা মাকে আগে খেতে দিই তারপর আমরা খাই, মানে এরকম একটা ইয়ে থাকে। তবে আজকে দাদা আর তোমাদের দাদাভাই বসে পড়েছে, তারপর আমি আমি আর দিদিও খেয়ে নেব। আর এই যে হাঁসের মাংস রান্না করা হয়েছিল আর ভেন্ডি দিয়ে একটু তরকারি রান্না করা হয়েছিল, তো সেইগুলোই খাচ্ছিলাম। আর এই যে এখন লাস্টে আমি আর দিদি বসে পড়েছি খেতে। তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার ভাসুরকে দেখাও না, আসলে দাদাকে কি দেখাবো বলো, দাদা তো বাড়িতে থাকে না, তাছাড়া দাদাকে কি এমন দেখাবো, দিদিকেই বেশি দেখানো হয়, একসঙ্গে কাজকর্ম করি থাকি তার জন্য।
হচ্ছে রেডি হব, হচ্ছে পলতাতে চলে যাবো এখন, তার জন্য। তো এখন বিকেল চারটে মতো বাজে, বাইরে কিন্তু এখনও প্রচুর পরিমাণে রোদ দেখতে পাচ্ছ, আর খুবই গরম পড়েছে, মানে বলে বোঝানোর মতো নয়, এতই গরম। আর এইদিকে দেখো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এই যে বড় ট্রলিটা নিয়ে যাচ্ছি এবারটা। আর দেখো এই কালকে যে বাজারে গেছিলাম এই বালিশের কভারগুলো নিয়ে এসেছি কিনে। আর এই যে যা পরবো বিছানা টিছানা সব গুছিয়ে এখন হচ্ছে বেরিয়ে পড়বো। তো এই খারাপ লাগছে, এবার এক সপ্তাহ থাকলাম টানা, মেলা টেলা ঘুরলাম ই করলাম, এখন চলে যেতে হবে। কালকে তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, মেয়ের স্কুল আছে, কতদিন সব কিছু কামাই গেল। তো আবার কালকে থেকে ডেলি রুটিনে ফেরত যাব। মা তো বাড়িতে নেই, মা গেছে হচ্ছে দিদি বাড়িতে, মানে আমার ননদ বাড়িতে গেছে, তো মা বাবা দুজনেই গেছে। তো এখন হচ্ছে আমি শাড়ি টাড়ি পরবো, দিয়ে টোটোকে ফোন করা হলো, একটু বাদেই আসবে। এখন সাড়ে তিনটে মতো বাজে, তো তার চারটে দশ পনেরোতে বের হবো। তো চলো আজকে ব্লগটা এই অবধি। আর হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কি কি কিনেছিলাম মেলা থেকে। দেখো এই যে একটা কানের কিনেছিলাম, দুটো অ্যাকচুয়ালি, দিদির জন্য একটা, আমার জন্য একটা। আর হচ্ছে গিয়ে এইগুলো বালিশের কভার কিনেছিলাম, আর মামামের প্রচুর খেলনা টেলনা কেনা হয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে মাম্মা সব খেলনা গুছিয়ে নিয়েছে, এগুলো পলতাতে নিয়ে যাবে, তাই তো? কি কি আছে ওর মধ্যে?
কালকে রান্না করে বলেছি ওই গোলগুলোর মধ্যে ওইটা লেবু কিনে কিনে দিল, ঘুমের পাড়া ওইটা কিনে দিয়েছে।
ঠিক আছে যাও, ট্রলির মধ্যে রাখছি আমি গুছিয়ে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে জার্নি ব্লগটা। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখে নাও আমার ঘরটা লাস্ট একবার, এই যে সব ফাঁকা করে আলনা টালনা সব ফাঁকা করেই যাই, কেননা ধুলো জমে যায় জানো তো না থাকতে থাকতে।
মামা দুটো টলি ব্যাগ কেন?
ওই তো দুটো আমাদের তাই ওপরে রেখে যাচ্ছি। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।